নমস্কার বন্ধুরা, আজকের একটি বিশেষ সুন্দর বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি, যেটি খুব গুরুত্বপূর্ণ এবং এটি আপনাদের একান্ত দেখা দরকার। আসুন আমরা আলোচনা করব। সূর্যের ঘরে আসছে মঙ্গল। জুন মাসের শুরু থেকেই সাহস ও আত্মবিশ্বাসের তুঙ্গে এই ৫ রাশি থাকবে। কোন সেই ৫ রাশি, সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা। ৭ই জুন 2025 রবিবার singha রাশিতে প্রবেশ করবে মঙ্গল। জ্যোতিষী গণনা বলছে singha রাশিতে মঙ্গলের গোচরের ফলে সাহস ও আত্মবিশ্বাস বাড়বে এই ৫ রাশির জাতক এবং জাতিকাদের। দৈবিক জ্যোতিষ অনুসারে মঙ্গল হল সাহস, বীরত্ব ও আত্মবিশ্বাসের কারক গ্রহ। মঙ্গলের শুভ প্রভাবের জাতকদের সাহস ও আত্মবিশ্বাস বাড়ে। বর্তমানে মঙ্গল karkat রাশিতে অবস্থান করছে। আগামী ৭ই জুন রবিবার রাত 2:10 karkat রাশি ত্যাগ করে singha রাশিতে গোচর করবে লাল গ্রহ মঙ্গল। ২৮শে জুলাই পর্যন্ত মঙ্গল singha রাশিতে অবস্থান করবে। জেনে নিন এই সময়ের মধ্যে মঙ্গলের প্রভাব নানা দিক থেকে লাভবান হবেন কোন কোন রাশির জাতক এবং জাতিকারা। আসুন আমরা ১ নম্বর দেখছি singha রাশি। জুনের শুরুতেই singha রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এই ফলে বা এর ফলে এই সময় প্রচুর এনার্জি থাকবে singha রাশির জাতক এবং জাতিকাদের। এই এনার্জি সঠিকভাবে ব্যবহার করতে পারলেই কেরিয়ারের সব বাধা দূর করতে পারবে এইসব রাশির জাতক জাতিকারা। চাকরি ও ব্যবসায়ের সব সমস্যা দূর হবে। দাম্পত্য জীবনের অশান্তি কেটে যাবে। তবে আগুন ও বিদ্যুৎ থেকে এই সময় সাবধানে থাকতে হবে singha রাশির জাতক এবং জাতিকাদের। আসুন আমরা দেখব kanya রাশি, ২ নম্বর kanya রাশি। singha রাশিতে মঙ্গলের গোচর kanya রাশির জাতকদের জীবনের অনেক সমস্যা দূর করবেই। ব্যবসায় যেসব চুক্তি আপনি অনেক দিন ধরে করার চেষ্টা করছিলেন singha রাশির জাতক জাতিকারা এবার তা চূড়ান্ত করতে পারবেন। কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধির যোগ আছে এবং এই সময় আপনার আর্থিক পরিস্থিতিও অনেক শক্তিশালী হবে। সন্তানের শিক্ষা সংক্রান্ত সুখবর পেতে পারেন। দাম্পত্য জীবনের সমস্যা সমাধান হবে। আসুন এবার ৩ নম্বর দেখব tula রাশি কি বলছে। মঙ্গলের গোচরে প্রভাব মঙ্গলের গোচরের প্রভাবে tula রাশির জাতক জাতিকা ঠিক বিষয়ে পরিবারের প্রচুর সাহায্য পাবেন। আপনার কাজে যেমন উন্নতি হবে এবং বড় ধরনের একটি লাভ করতে পারবেন। স্বাস্থ্য অনেক ভালো থাকবে, কোনো সুখবর পাবেন যা আপনার আত্মবিশ্বাস আরও বাড়াবে। ব্যবসায় লাভ হবে যেমন, স্বাস্থ্য অনেক ভালো থাকবে, চনমনে থাকবে। 4 নম্বর আমরা দেখব brishik রাশি কি পরিস্থিতি। singha রাশিতে মঙ্গলের গোচরের সুফল পাবে brishik রাশির জাতকরা বা জাতিকারা। তবে চেষ্টা করুন নিজের অতিরিক্ত এনার্জিকে ভুল পথে চালানোর চেষ্টা করবেন না। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করবেন। আপনি নিজের সব কাজ ধৈর্য ধরে শান্ত মাথায় সম্পন্ন করতে পারবেন। কাজের প্রতি সিরিয়াসনেস বেড়ে যাবে। সাংসারিক বিষয়ে সুখবর পেতে পারেন। আসুন আমরা meen রাশি নিয়ে আলোচনা করব। 5 নম্বর, মঙ্গলের গোচরের প্রভাবে শত্রুদের পরাজিত করতে পারবেন meen রাশির জাতক এবং জাতিকারা। এই সময় আপনার পরিশ্রম যেমন বাড়বে, তেমন পাল্লা দিয়ে আপনার উপার্জনও বাড়বে। মঙ্গলের থেকে পাওয়া এনার্জি সঠিক কাজে লাগালে সুফল পাবেন অবশ্যই। প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে তাদের হারিয়ে আপনি অনেক উন্নতি করবেন, তাদের অনেক পিছিয়ে ফেলবেন। এই সময় কোনো সাহসী সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। বন্ধুরা, এই ছিল ভিডিওটি। এটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, কেটে কেটে দেখবেন না। যারা দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন।